আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আমার ভাই ও বন্ধুরা কেমন আছো সব? আশা করি অনেক ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানাই আমার নতুন একটা ব্লগে। এখন রেডি হয়ে যাচ্ছি আমি ডিউটিতে, তো চলো যাওয়া যাক। তো আমি চলে এসেছি মার্কেট। ও মার্কেট এসে একটি তেলের প্রাইস বার করে নিয়েছি, ও তেলটাকেও সঙ্গে নিয়েছি, সেটা সেকশনে আসবে বলে। এটা হচ্ছে মাজোলা কর্ন অয়েল, দেখতে পাচ্ছ তোমরা। এটা আগে ছিল তেত্রিশ রিয়াল, এখন এসছে তেইশ রিয়াল, দশ রিয়ালের ছাড় দিয়েছে। এখানে আছে কার্টুন। ও বলল যে এটা সেকশনে নয়, তো সেকশনে যেয়ে লাগিয়ে দাও। বন্ধুরা দেখছো যে এখানে আমি এটা লাগিয়ে দিয়েছি মাজোলা তেলটা। তাহলে এখানে কিছু তেল খারাপ হয়েছে, তার জন্য এখানে কিছু তেল নিয়ে এসেছি, সেটা এখন এখানে লাগাবো। ফাইনালি বন্ধুরা এটা ঠিক হয়ে গেছে, এখন কিছু তেল বেঁচে গেছে। এখন এইটাতে যে তাবলিতে লাগানো আছে ফ্লোরে, এটা এখন ঠিক করতে হবে। বন্ধুরা তোমরা দেখছো যে এখানে যে তেলটা খারাপ হয়েছিল সেটা এখন আমি ঠিক করে দিয়েছি। ও এরিয়া ম্যানেজার এসে কিছু ছবি তুলে রেখেছে যেগুলো খারাপ হয়ে আছে, সেগুলোকে আমাকে এখন ঠিক করতে হবে। তো ঠিক করি ও সেই ছবিগুলো তুলি। তো দেখছো এখানে যত চকলেট আছে সেগুলোকে সব ঠিক করে নিলাম। এখানে চিপসগুলিকেও ঠিক করে নিলাম, দেখতে পাচ্ছ এখানে দুই তাবলি চিপস আছে। ও এখানে তেলটাও ঠিক হয়ে গেছে, বাস এটুকু ঠিক করতে বাকি আছে। ফাইনালি বন্ধুরা এটুকু যে তেলটুকু ছিল সেটাও ঠিক হয়ে গেছে। বন্ধুরা আমি বের হয়ে গেছি খাবার খাওয়ার জন্য othim থেকে, টাইম হয়ে গেছে খাবার খাওয়া হয়ে গেল শেষ, আবার যাচ্ছি আমি ডিউটিতে। চলে এসছে গাড়ি, চলো একটা তাবলি আছে ও নামিয়ে লি গিয়ে।
বন্ধুরা দেখতে পাচ্ছ যে এখানে এই যে ছোট্ট তাবলিটা এসছে তিনশো সতেরো আমাদের মার্কেট নাম্বার। আমি এলাম যে তাবলিতে মাল এসছে গাড়িতে, তার জন্য তাবলি দেখে তো আমি হয়রান যে তিন কার্টুনের জন্য একটা তাবলি দিয়েছে আমাদেরকে তিনশো সতেরো মার্কেটে। অথেমের গাড়ি দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে গাড়ি, এক্ষুনি নামিয়ে নিলাম। ফাইনালি দেখতে পাচ্ছ এই যে আমাদের তিনটা কার্টুনের জন্য একটা তাবলি দিয়েছে, সেই তাবলিটা আমরা নিয়ে যাচ্ছি এখন সামনের দিকে। ওখানে গিয়ে স্ক্যান হবে, তারপরে এগুলোকে আবার সেকশনে লাগাতে হবে। প্রায় কাজ শেষ হয়ে এসছে, যেটা আছে এখন লাস্ট বাকি, সেটা হচ্ছে আলবোতলে যে চিপস এসেছিলো ও গোল্ডেন কিছু কিছু জিনিস এসেছে, সেগুলোকে এখন তুলে রাখতে হবে। তো আমি সামনে কিছু জায়গা বানিয়ে রেখেছি, সেগুলোকে এখন উঠিয়ে রাখবো। ও ওপরে জায়গা বানিয়ে রেখেছি, এই যে আলবোতলে চিপস এসছে, পপকর্ন ও চিপস, এগুলোকে ওপরে রাখবো। এই যে বাদল ভাই সাহায্য করবো, ও এগুলো এসছে। তো চলো তোলা যাক। বন্ধুরা দেখছো যে এখানে ওপরে রেখে দিয়েছে এখানে, ও বাস বাকি আছে এটা। ও এখানে কিছু রেখেছি, কিছু বাজার নিলাম, একটা রাক্সের কার্টুন ও একটা চাল। ফাইনালি বন্ধুরা চলে এলাম আমি এখন রুমে। তো আজকের ভিডিও এটুকুই ছিল, এত দূর দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ বাই বাই বন্ধুরা।